আসসালামু আলাইকুম, আমি আলকুত মোহাম্মদ উলুক খানজাহান ওরফে শামীম। আমি একজন কাঠ চিকিৎসক।
এই আজ এই সব এনে দে না, এটা এনে দে। কয়জন আছে? এক দুই তিন, সাইড দে হলেই হচ্ছে। আর দুইজন যা।
ভিডিও কর, কথা শোন, এই ভিডিওটা দিবে রাশেদ, এটা রাশেদের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দুই হাজার এইচএসসি ব্যাচ দুই হাজার বারোর ঈদের পরে আমরা এক জায়গায় একত্রিত হতে চেয়েছিলাম, সেই ভাবে আর কি এক জায়গায় হওয়া নলডাঙ্গা ইব্রাহিম মাধ্যমিক বিদ্যালয় মাঠে। আমরা এখানে আমাদের বন্ধু জিল্লুর জন্য মারা গিয়েছে, তার জন্য দোয়া হয়েছে। এরপরে আমাদের খেলার অনুষ্ঠান আর কি শুরু হবে। আমার নাম নয়ন, আমি বর্তমান ব্যবসার সাথে আছি কালীগঞ্জ শহরে নিউ শেখ মেডিকেল হল। আমার বাসা পাইকপাড়া।
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, আমি এই চাকরির সাথে জড়িত আছি। আমার বাসা নলডাঙ্গা।
আমার নাম মোহাম্মদ সবুজ, নলডাঙ্গা বাজার, ব্যবসার সাথে জড়িত আছি।
মোহাম্মদ আলামিন হোসাইন, গ্রাম খামারমন্দিয়া, একটা ব্যবসার সাথে জড়িত আছি।
না, পল্লী প্রাণী চিকিৎসক, সুন্দরপুর।
নাম মোহাম্মদ সুমন হোসেন সানি। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন সানি, গ্রাম খামারমন্দিয়া, ব্যবসার সঙ্গে জড়িত।
ধরা ঠিক আছে। বলুন। আমার নাম মোহাম্মদ রাজা মিয়া, গ্রাম খড়াশিনী, আমি ব্যবসার সাথে জড়িত আছি।
আমার নাম হিরাজ বিশ্বাস, আমি হলো আমার বাসা পিসাইখালী, আমি হলো চাকরির সাথে জড়িত আছি।
আমি আরিফুল ইসলাম, আমি ব্যাংকার, আমার বাড়ি তেলকুপ।
আমি আমিমুল হোসেন, বাসা পাইকপাড়া, ব্যবসার সাথে জড়িত আছি।
পারবো। আমি মোহাম্মদ চঞ্চল হোসেন, বাসা সুন্দরপুর, ব্যবসার সাথে জড়িত আছি।
বিশ্বাস, বাসা তেলকুপ, ব্যবসার সাথে জড়িত।
আসসালামু আলাইকুম, আমি Sojauzzaman Sabuj, assistant officer grade three, I B F এ কর্মরত আছি।
আমার নাম মোহাম্মদ মিলন, আমার বাসা নলডাঙ্গা, আমি ব্যবসার সাথে জড়িত আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, বাসা পাইকপাড়া, আমি একটা কোম্পানির সাথে জড়িত আছি।
আমার নাম মোহাম্মদ রাকিব হাসান, আমি সিভিল ইঞ্জিনিয়ার, আইআরএস কনস্ট্রাকশনের ফাউন্ডার, বাসা ভাটপাড়া।
আসসালামু আলাইকুম, আমি আলকুত মোহাম্মদ উলুক খানজাহান ওরফে শামীম, আমি একজন কাঠ চিকিৎসক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, বাসা দুলাল মুন্দিয়া, আমি ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি।
আসসালামু আলাইকুম, আমি শিবলু হাসান, আমি মোটর পার্টসের বিজনেস করি, বাসা কালীগঞ্জ।
মোহাম্মদ সবুজ খান, বাসা বাকুলিয়া, বাসা বাকুলিয়া। এই মুহূর্তে জব করছে না, বাসায় আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম সোহেল রানা, গ্রামুল্লাহ, আমি বিজনেস করছি ঢাকাতে।
না হোসেন, আমার বাসা কাদিপুর, আমি চাকরি করছি বর্তমানে।
আমি প্রশান্ত কুমার দাস, কুমিল্লাতে কর্মরত আছি, আমার বাসা বড় ভাটপাড়া।
মোহাম্মদ জিল্লুর রহমান, বাসা সুন্দরপুর, ব্যবসার সাথে জড়িত আছি।
গ্রাম দুর্গাপুর, কোম্পানিতে চাকরিরত আছি।
আমি মোহাম্মদ সবুজ হোসেন, বাসা খামারমন্দিয়া, বাংলা লিঙ্কের সাথে আছি।
আমি মোহাম্মদ আজিমুল ইসলাম, আমার বাসা দুর্গাপুর, আমি ব্যবসার সাথে জড়িত আছি।
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমার বাসা খামারমন্দিয়া, আমি ফার্মাসিউটিক্যালে আছি।
আমি মোহাম্মদ পারভেজ, বাসা পাইকপাড়া, পেশা সাংবাদিকতা।
আমাদের বন্ধু রাশেদ, আমি রাশেদের গেঞ্জি উন্মোচন করছি। রাশেদ সৌদি প্রবাসী, রাশেদের বাসা বলরামপুর।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। হায় আল্লাহ তাআলা, হে পরওয়ারদিগার, আমরা দুই হাজার দশ এবং দুই হাজার বারো এসএসসি ও এইচএসসি ব্যাচের বন্ধুরা একটি পূর্ণ মিলনী অনুষ্ঠান করার জন্য একত্রিত হয়েছি আল্লাহ। আজকের এই অনুষ্ঠানে আমাদের আরেকজন বন্ধু জিল্লুর রহমান, তিনাকে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু দুনিয়ার সফর শেষ করার জন্য তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত হতে পারেননি আল্লাহ। আমরা তার শানে কিছু দোয়া দুরূদ পড়ে আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। দোয়া দুরূদগুলো ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে যে সওয়াব হয় সে সওয়াবটুকু সর্বপ্রথম আপনি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ রওজা মুবারকে পাঠিয়ে দিন। তারপরে সওয়াবটুকু তামাম পৃথিবীর যত মুমিন মুমিনাত কবরে শায়িত আছেন তাদের রূহ রওজা মুবারকে পাঠিয়ে দিন। বিশেষ করে খাস করে যার জন্য আজকে আমরা এই দোয়াটা দোয়ার আয়োজন করেছি আল্লাহ, তার রুহুর মাগফিরাত উপরে পৌঁছাই দিন আল্লাহ। হ্যাঁ আল্লাহ তাআলা, আজকের এই অনুষ্ঠান আমাদের বিশেষ করে যারা আয়োজন করেছে তাদের অক্লান্ত পরিশ্রমের উপরে ভিত্তি করে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে আল্লাহ, সুষ্ঠু এবং সুন্দরভাবে যেন হয় সেই তৌফিক এনায়েত করুন আল্লাহ। আজকের এই প্রোগ্রাম থেকে যেন আগামীতে আমরা প্রতি বছর এই ধরনের প্রোগ্রাম কন্টিনিউ করতে পারি আল্লাহ, সেই তৌফিক আপনি আমাদেরকে। আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।